কোলাহলপূর্ণ শহরের জীবন থেকে প্রকৃতির মাঝে এক অনন্য রূপে নিজেকে হারিয়ে ফেলতে চান? তবে কাশ্মীর ভ্রমণ আপনার জন্য একটি চরম অভিজ্ঞতা হতে পারে। এই ভ্রমণটি আপনাকে ভারতের সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে নিয়ে যাবে, যেখানে পাহাড়, নদী, হ্রদ এবং গ্রামীণ জীবনের সরলতা আপনার মনকে মুগ্ধ করবে। আমাদের যাত্রা শুরু করি মানালি থেকে। মানালি থেকে জম্মু পর্যন্ত বাস যাত্রা একটি চরম অভিজ্ঞতা। এই পথে আপনি দেখতে পাবেন প্রকৃতির সৌন্দর্যের অপরূপ মেলবন্ধন। বাসের জানালা দিয়ে দেখতে পাবেন সবুজ পাহাড়, গভীর উপত্যকা এবং বেয়ে চলা নদী। এই পথে আপনি অতিক্রম করবেন মেঘলা পাহাড় এবং চমৎকার স্নো আবৃত পাহাড়ি অঞ্চলের মধ্যে দিয়ে। যাত্রাপথে কিছু স্থানে থেমে আপনারা কফি বা চা পান করতে পারেন এবং স্থানীয় লোকজনদের সঙ্গে কথাও বলতে পারেন, যা আপনাকে এই অঞ্চলের সংস্কৃতি ও জীবনযাত্রা সম্পর্কে আরও জানার সুযোগ করে দিবে। আমার যাত্রাপথের মধ্যে এই কাজটা আমি সব সময় করে থাকি। সবাই সাধারণত শ্রীনগর আগে যায়, কিন্তু আমরা প্রথমে যাচ্ছি পেহেলগাম। আপনাকে প্রকৃতির কোলে শান্তির আভাস পেতে অবশ্যই এখানে যেতে হবে। কাশ্মীরের হৃদয়ে অবস্থিত পেহেলগাম একটি সুন্দর পাহাড়ি শহর, যা তার মনোরম প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। এটি লিদার নদীর তীরে অবস্থিত এবং চারপাশে সবুজ পাহাড় এবং বন দ্বারা বেষ্টিত। পেহেলগাম কেবলমাত্র একটি পর্যটন গন্তব্য নয়, এটি একটি স্থান যেখানে আপনি প্রকৃতির সঙ্গে মিলিত হতে পারেন এবং শহরে জীবনের ক্লান্তি দূর করতে পারেন। পেহেলগাম নামটি এসেছে দুটি কাশ্মীরি শব্দ থেকে, পেহেল যার অর্থ প্রথম এবং গাঁও যার অর্থ গ্রাম। এটি একসময় একটি ছোট্ট পশুপালক গ্রাম ছিল। বর্তমানে এটি কাশ্মীরের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। কাশ্মীরের ভাষা হিন্দি না হওয়ায় খুব বিপদে পড়েছিলাম। এখানকার শিক্ষিত লোকজন ছাড়া সাধারণ মানুষ ইংরেজিও খুব একটা বোঝে না। তাই আমাদের হোটেল খুঁজে পেতে এবং তাদের সাথে কমিউনিকেশন করা খুব কষ্ট হচ্ছিল। শেষমেশ পেয়ে গেলাম আকাশ ভাইকে, উনি আমাদের খুব হেল্প করলো। আমরা শেষ পর্যন্ত ছিলাম আকাশ ভাইয়ের হোটেলে, যেটা পেহেলগাম থেকে একটু দূরে গ্রামের ভিতরে। এটার নাম পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের হোটেলের নাম ছিল ওয়াটার ভাইব। আমাদের রুম দেয়া হয়েছিল রিভার ভিউয়ে, যেখান থেকে রিভার আর বরফে আবৃত পাহাড় দেখছিলাম, যেটা সত্যি অনেক দারুণ অভিজ্ঞতা।
ইয়ে এটা হচ্ছে এখানকার রিসেপশন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাশ্মীরকে এত সুন্দর করে বানাইছে।
এই নাম্বারটা যারা দেখতেছেন এর সাথে বাংলাদেশ থেকে যদি কল করেন তাহলে অবশ্যই প্লাস নয় এক এটা অ্যাড করার পরে এই দুইটা নাম্বারের যে কোনো একটা নাম্বারে কল করলেই পেয়ে যাবেন হচ্ছে আকাশ ভাইয়াকে।
हाय। हाँ
तो भैया इधर कैसे आ पाएगा पहलगाम? जो बाजार है ना, मार्केट है, वहां से ऐसे यहाँ पे कैसे आ जाएगा?
हाँ जी, हाँ जी, हाँ जी। पहले अगर कोई ट्रैवलिंग करके आएगा शेयरिंग से तो वो मेन मार्केट से अ, दो ढाई किलोमीटर आगे आना है, न्यू बस स्टैंड।
ओके
और न्यू बस स्टैंड के पास ये ये river side hotel water vibe.
Okay,
तो आप मैं अ, ये कांटेक्ट नंबर जो है वो मेरे को कॉल कर सकते हैं, मैं कभी कहीं भी आ सकता हूँ और उनको अपने होटल तक लेके आऊँगा।
वो जब बोलेगा इला एंड शब्बीर का व्लॉग देखकर आया हूँ इधर, आप थोड़ा कंसीडर कर, कर दोगे ना?
डेफिनेटली डेफिनेटली आपके व्लॉग के जरिए। जरूर जरूर जरूर, बिल्कुल बिल्कुल।
यहाँ पे तो बहुत ही खूबसूरत व्यूज मिलता है।
बहुत ज्यादा।
मैंने रूम से भी वो व्यू देखा।
हाँ, ये रिवर साइड है ना, रिवर फ्रंट है, रिवर भी मिलेगा थोड़ा सा बाहर निकल के, और बहुत सारे साइट सीन है।
हाँ हाँ,
बेताब वैली भी काफी नजदीक है जो लोकल साइट सीन के लिए पड़ती है।
ओके
तो अ, हमारा होटल जो है मेन पहलगाम में ही पड़ता है, रिवर साइड।
ओके। बांग्लादेश का लोगों के लिए कोई हाय हेलो बोल दीजिए।
बांग्ला ब- बांग्लादेश के लिए अ, दा, दारुण बांग्लादेश।
<laughs> वाओ, आप बांग्ला भी जानते हो?
और हाँ हाँ, थोड़ा थोड़ा। तो की सुंदर ये सब आता है।
<laughs> वाओ, আমাদের কিন্তু খুব ভালো লাগছে।
और তোর নাম কি? हाँ, ভালো লাগছে, बांग्लादेश पीपल ভালো লাগছে।
ओके, thank you भैया, आपको कॉल करेगा मेरे व्यूअर्स।
जरूर जरूर, जो भी आपका नाम लेंगे तो हम डेफिनेटली उनको डिस्काउंट देंगे।
ओके ओके भैया, ओके, अल्लाह हाफिज।
अल्लाह हाफिज, बाय।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো মাস্ট, আর ফেসবুকে দেখে থাকলে আমাদের Shabbir TheNabab পেজটি জলদি ফলো দিয়ে রাখেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।